ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে আশা করি আপনারা বুঝে গেছেন আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোদপুর রেলওয়ে স্টেশনে এবং এখান থেকে আমরা যাব শহীদ কলোনি, যেখানে এবার দু হাজার চব্বিশে দাঁড়িয়ে একশো ফুটের দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে।
এবং এটি কিন্তু আমাদের মতে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দুর্গা প্রতিমা, কারণ আমরা সবাই জানি যে রানাঘাটেও কিন্তু দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে এবং সেটি যদি প্রতিমাটি যদি পুজো করা হতো তাহলে এই প্রতিমা থেকে কিন্তু সেই প্রতিমাটা অনেকটাই বড় ছিল উচ্চতায়। তো আমাদের মতে, পার্সোনালি আমাদের মতে এটি হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দুর্গা প্রতিমা। এবং রানাঘাটের প্রতিমাকে আমরা প্রথম স্থানেই রাখছি, কারণ যেহেতু ওটা প্রায় তৈরি হয়ে গেছেই বলে চলে।
তো এখনও কিন্তু উদ্বোধন বাকি রয়েছে, তো কিভাবে যেতে হয় এবং তার আশেপাশের পরিবেশটা কীরকম তা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে রয়েছি সোদপুর। তো এখান থেকে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে যাব এবং সেখান থেকে টোটো ধরে নেব শহীদ কলোনি যাওয়ার জন্য। এই সোদপুর রেলওয়ে স্টেশনের এটা হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার এবং এখান থেকে এই গলি দিয়ে বেরোলেই কিন্তু টোটো পেয়ে যাবেন। দশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা শহীদ কলোনিতে পৌঁছে যাবেন। শহীদ কলোনি যাবে? ভাড়া কত? দশ টাকা না? তো এই যে দেখতে পাচ্ছেন আমি ব্যারাকপুরের বিটি রোডের ওপরে দাঁড়িয়ে আছি এবং এখান থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন শহীদ কলোনি, এই শহীদ কলোনিতে কিন্তু এবছর দু হাজার চব্বিশে একশো ফুটের দুর্গা প্রতিমা হচ্ছে। আর সব থেকে বড় কথা আজকে কিন্তু উদ্বোধন রয়েছে। তো চলুন সমস্তটা আপনাদেরকে দেখাই। এবং এই শহীদ কলোনি কিন্তু এবছর পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো। তো আমি আস্তে আস্তে প্রবেশ করব এবং সম্পূর্ণটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এই একটাই কিন্তু এন্ট্রি গেট রয়েছে এবং এতটাই চওড়া রয়েছে এই গেট, আর চারিদিকে সুন্দর লাইটিং করে সাজানো রয়েছে এবং আশেপাশে যত অলিগলি রয়েছে সমস্ত কিন্তু বন্ধ করে দেওয়া হবে একটা টাইমে। আর এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু এবছর পশ্চিমবঙ্গের আমাদের মতে দ্বিতীয় বৃহত্তম দুর্গা প্রতিমা। তো এটাকে আমি কিন্তু দ্বিতীয় স্থানে রাখছি, তার একটাই কারণ আপনারা জানেন রানাঘাট কামালপুরে এর থেকে কিন্তু বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছিল, সেটি বন্ধ হয়ে গেছে। কিন্তু তবুও আমি শিল্পীদের অভিনন্দন জানানোর জন্য এসছি এবং শিল্পীদের শিল্পকলাকে আপনাদের সামনে তুলে ধরতেই এসছি। কিন্তু এখানে এসে যেটা জানতে পারলাম এই পুজোটা কিন্তু আজকেই উদ্বোধন হচ্ছে, ভার্চুয়ালি উদ্বোধন করছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু ভার্চুয়ালি অনুষ্ঠানে অংশগ্রহণ করে নিয়েছে এবং সেই অনুষ্ঠান কিন্তু এখানে ডিসপ্লে করা আছে।
এখানে কাঁকসা আছে, ধাত্রীগ্রাম আছে, আমি স্বপন দেবনাথকে দেখতেই পাচ্ছি, নবদ্বীপের পাশে ধাত্রীগ্রাম।
সত্যি খুব সুন্দর কিন্তু কারুকার্য করেছে এইখানকার যিনি শিল্পী রয়েছে।
ওখানে এসপি জয়েন করেছে। তুমি আমনের কাছে সব বুঝে নিয়েছো কাজটা?
হ্যাঁ ম্যাম,
আর সুকেশ জৈন তোমাকে পুরো হেল্প করবে।
এখানে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন সমস্ত দেবী দেবতার বাহনেরা রয়েছে।
কাটোয়া কালনা সবাইকেই আমি দেখতে পাচ্ছি। খুব ভালো থাকবেন আপনারা, খুব ভালো পুজো করেন, সীতাভোগও খাবেন, মিহিদানাও খাবেন, ল্যাংচাও খাবেন, আর আমাদেরও একটু একটু দেবেন, ঠিক আছে?
এখানে রয়েছে ইঁদুর, গণেশের বাহন, এখানে রয়েছে পেঁচা, লক্ষ্মীর বাহন, এখানে কিন্তু সিংহ রয়েছে মা দুর্গার বাহন, এবং ওখানে হাঁস মা সরস্বতীর বাহন, এবং একদম শেষে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ময়ূর রয়েছে কার্তিকের বাহন।
ভালো থাকবেন।
তো পর পর প্রত্যেকটা দেবী দেবতার নিচে কিন্তু তাদের বাহন রয়েছে।
এরপর বাঁকুড়া জেলা, জেলার মুখ্যমন্ত্রী
প্রত্যেকটা যে মূর্তি বা প্রতিমার স্ট্রাকচার তৈরি হয়েছে সম্পূর্ণটা কিন্তু থার্মোকলের ওপরে করা হয়েছে এবং এই প্রতিমার গায়ে দেখতে পাচ্ছেন লাইটও কিন্তু দেওয়া হয়েছে, লাইটিং খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
চৌতলা বন্দর সাংস্কৃতিক সংস্থা বাঁকুড়া, বেলিয়াতোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটি বেলিয়াতোড়, দুবরাপুর দুর্গোৎসব কমিটি ওন্দা, ভুলতলিয়া সর্বজনীন ক্লাব ও লাইব্রেরি দুর্গাপূজা বড়জোড়া, বাগড়াই হিন্দুডাঙ্গা রাহারপানি মেলবোনা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দুর্গাপুজো বড়জোড়া, হাটিবাগানি ষোলোআনা সর্বজনীন দুর্গাপূজা কমিটি ছাতনা, ঘোষেরপাড়া আঞ্চলিক সর্বজনীন দুর্গোৎসব কমিটি ছাতনা, শালবাগান দুর্গোৎসব কমিটি বিষ্ণুপুর, বাইপাস সর্বজনীন দুর্গোৎসব কমিটি বিষ্ণুপুর।
এই পুজোটাকে দেখে অনেকটাই দু হাজার পনেরো সালের দেশপ্রিয় পার্কের কথা মনে পড়ে যাচ্ছে। তা কিন্তু কয়েক দিনের জন্য খোলা হয়েছিল, তারপরে একটা ইনসিডেন্ট ঘটে, তারপরে কিন্তু পুজোটা বন্ধ করে দেওয়া হয়েছিল সাধারণ মানুষদের জন্য। সাধারণ মানুষ কিন্তু সেখানে আর প্রবেশ করতে পারেনি।
আছে, অন্যাও আছে,
চলুন আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি সম্পূর্ণ কারুকার্য কত সুন্দর করেছে এরা। ওপরে যে থার্মোকলের ডিজাইনগুলো করা রয়েছে তা কিন্তু নিখুঁতভাবে তারা করার চেষ্টা করেছে।
ইন্দ্রও আছে, মহিলা বাহিনীর পুজো আমি দেখতে পাচ্ছি, সব গ্রিন কালার শাড়ি পরেছে
দেখতে পাচ্ছেন এখান থেকে এই রকম দেখা যাচ্ছে, মানে মাথা পুরোপুরি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে হচ্ছে, তারপরেই প্রতিমা দেখা যাচ্ছে।
মেয়েরা। আজকাল পুজোয় খুব উৎসাহী, খুব উদ্যোগ নিয়ে এগিয়ে আসে। আপনাদের সকল উদ্যোক্তা বৃন্দকেই আমাদের সকলের পক্ষ থেকে।
নিজেরা সেগুলি হলো কল্যাণনগর সর্বজনীন দুর্গোৎসব কমিটি রহড়া, শহীদ কলোনি সর্বজনীন শারদোৎসব খড়দা, শক্তি সংঘ নিউ ব্যারাকপুর, পশ্চিম কমলপুর ইউকে দত্ত রোড অধিবাসী বৃন্দ Dumdum, Nabapalli sporting club Manikpur Nabapalli Dumdum, Taki Duttapara Vivekananda sporting club Hasnabad, Baduria Pancha
তো ভেতরটা কিরকম করেছে তা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে কিন্তু উদ্বোধন হয়ে গেছে আর এখন ভেতরে প্রবেশ করছি।
সর্বজনীন দুর্গাপুজো কমিটি কুলটি, বাসন্তী চৌমাথা সর্বজনীন দুর্গাপুজো কমিটি বাসন্তী ক্যানিং, চুনাখালী সর্বজনীন দুর্গোৎসব কমিটি বাসন্তী ক্যানিং এবং নাগরতলা নস্করপাড়া সর্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব ক্যানিং।
সবার প্রথমে সাইডে চলে যাব এবং এখানে কিছু মূর্তি তৈরি করা হয়েছে, পুরোটাই আশা করি থার্মোকলের, না এটা ফাইবারের ওপরে করা হয়েছে এবং সুন্দর কিন্তু কালারও করা হয়েছে। মানে শিল্পীদের হাতের কাজ দেখুন কত সুন্দর নিখুঁতভাবে কিন্তু এরা এই মূর্তিগুলো এখানে সাজিয়ে রেখেছে। তো ভেতরের সম্পূর্ণটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন আজকের এই ভিডিওর উদ্দেশ্যটা কি। তো যাই হোক, যার যেরকম কমেন্ট, যার যেরকম বক্তব্য অবশ্যই আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করতেই পারেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমরা আশা করি। এবং শুধু এটা নয়, আরও কিন্তু কলকাতার বড় বড় পুজো মণ্ডপ আমি এক্সপ্লোর করব আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, তাতে যখনই আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। লাস্ট আরেকটা কথা বলছি, এই যে এখান থেকে কিন্তু এই রাস্তাটা ডিভাইডেড হয়ে যাচ্ছে, এদিক দিয়ে হচ্ছে বিটি রোড এবং এই দিক দিয়ে কিন্তু স্টেশনের পথ, হেঁটে গেলে দশ মিনিট। তো এই হচ্ছে রাস্তা।
এক্সিটের রাস্তা, এন্ট্রির রাস্তা আমি আপনাদের আগেই দেখিয়েছি। এবং এটা হচ্ছে এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলের ঠিক এটা হচ্ছে এক্সিটের রাস্তা, এই একটাই এক্সিটের রাস্তা। তো চলুন দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।